আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগে আমার মানে তারপর তারপর বলতে বলতেই মানে মুখটা ব্যথা হয়ে যাবে, কারণ আজকে যে ব্লগটা শেয়ার করবো সেটা শুধু একদিনের নয় বা দুই দিনের নয়, এটা হচ্ছে আপনার 10-15 দিনের, 10-15 দিন বললে ভুল হবে, তারও বেশি দিনের ছোট্ট ছোট্ট কিছু মানে ক্লিপ নিয়ে করা একটা ব্লগ। তো যাই হোক, এত পক পক না করে ভিডিও নিয়ে কথা বলি। তো আজকে যে ভিডিওগুলো মানে এখন যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলা আমার বার্থডের দিনের ভিডিও। তো এই দিন আমরা সবাই মিলে ঘুরতে আসছিলাম, জয়পুরহাটের নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো এইখানে যেহেতু আমার বার্থডে বলা কথা, তো আমি ভাবছিলাম ট্রিটটা দিব, তো এই জন্য সবাইকে নিয়ে আসছি। আমার ননদ আসছিল, মানে আমার ননদের ফ্যামিলি আর আমার ভাই বোন। আমার আব্বু আম্মু আসে নাই, কারণ ওরা হচ্ছে আসবে না, ওদের অন্য কাজ ছিল। আমরা আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর অনেক খোঁজাখুঁজির পর রেস্টুরেন্ট আমরা পাইছি। তো এইখানকার পরিবেশ এমনিতে আমার কাছে ভালো লাগছে, মানে ছবি তোলার জন্য ভালো ভালো অনেক সুন্দর সুন্দর আর কি প্লেস এখানে ছিল। কিন্তু কথা হচ্ছে অনেক মশা, আর এই দিকটা একটু খেয়াল রাখা দরকার ছিল ওনাদের। খাবার দাবারও ভালো না, মানে ওনাদের কোনো মানে নন ভেজ কোনো আইটেম নাই, সবই ভেজের মধ্যে। তো এই জন্য আসলে আমার খুব একটা ভালো লাগেনি। আর শুধু আমার একার না, ওখানে যারা যারা গেছিলাম তাদের কারোরই ভালো লাগেনি খাবার। কিন্তু খাবারের দাম এত এত ছিল ভাই, কি আর বলবো। তো এই খাবারের বিলগুলো আমার ননদই দিয়েছিল, আর পরে আমি না পেরে ওদেরকে আবার কাচ্চি খাওয়াই, যেহেতু আমার বার্থডে বলে কথা, আর আমরা কেউ ওখানে ভালো করে খেতে পারিনি, তাই আমার তরফ থেকে পরে আবার ওদেরকে কাচ্চি খাওয়াইছিলাম সবাইকে। তো আমার ব্লগটা আমি ওই আমার বার্থডে অবধি শেষ করতে চাইছিলাম, কিন্তু তার হলো না। তো তিনি আমার বার্থডের ঠিক পরের দিনই চলে আসছে, না বলে আবারও সারপ্রাইজ দিছে। তো কি বলবো, এই জন্য এটা নিয়ে আর কোনো ক্যাপশনই আমি দিই নাই যে না বলে এসে, কারণ এই এক কথা বলতে বলতে আমিও ক্লান্ত, আর যারা দেখবে তারাও বিরক্ত হবে যে একটা আমার সাথে সারপ্রাইজ দিয়ে মানে না বলে কেমনে আসে। তো ওর দ্বারা মনে হয় সম্ভব। তো এইবার আমি একটু সত্যি বলতে টের পাইনি, আমি ভাবছি ঈদের আগেই আসবে। ইভেন সে আমার সাথে ভিডিও কলের মধ্যে কথাও বলতেছিল, তো আমি কেমনেই বা বুঝবো। অন্যান্য বার তাও আমি একটু ক্লু পাই বা আমি হালকা পাতলা বুঝতে পারি, কিন্তু ওইরকমভাবে এবার কিছুই বুঝতে পারিনি। তো যাই হোক, পরের দিনই আমরা আবার ফ্যান কিনতে আসছি, মানে ও আসার পরের দিন। বাবুর সিলিং ফ্যান দিয়ে হচ্ছিল না, প্রচণ্ড গরম লাগতেছিল, তো এই জন্য ও পরের দিনই ফ্যান কিনে নিয়ে যায় বাবুর জন্য। আরও টুকটাক আমরা অনেক কেনাকাটা করি। যাই হোক, বাসায় এসে ও আবার ব্যাগ প্যাকিং করতেছিল, এই জিনিসগুলো নিয়ে ও আগেই চলে যাবে বাসায়, মানে বাসায় আমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করে ও আবার আসছিল। আমি যাইনি ওই দিন, কারণ আমার পরীক্ষা ছিল। আমি পরের দিন পরীক্ষা দিয়ে তারপর যাই একসাথে আবার আমরা। তো বাসায় আসার পর আবার ওর ফুপি আসছিল এর মধ্যে, তো ওর জন্য সুন্দর ড্রেসটা পছন্দ হয়েছে তাই নিয়ে আসছে। ওর ফুপি ওর জন্য যেটাই দেখে যদি ভালো লাগে সেটাই নিয়ে আসে। তো তারপরের দিন আবার আমরা একটু কাজে লেগে পড়ছিলাম, এই ফার্নিচারগুলো একটু সরাই দিতে হবে, মানে এই ওয়াল শোকেস আর ওয়ার্ড্রোব যেখানে আছে ওইখানে খাটটা নিয়ে আসবো, আর অপোজিট সাইডে হচ্ছে এইগুলো সেট করব। তো এই জন্য সব কিছু বের করতেছিলাম ক্রোকারিজগুলা। আর এই সুন্দর কেটলিটা আমি ওকে নিয়ে গিয়ে বলতেছিলাম যে এখানে কবে যে চা খাবো একটু আয়েশ করে। তো এইখানে সব কিছু আমার বের করে রাখা হয়েছে, দুজন মিলেই কিন্তু এগুলো করতেছিলাম, আমি একা না। তো যেই সাইডে সেটিংস করার প্ল্যান ছিল ওই সাইডে ওই ওয়াল শোকেস আর ওয়ার্ড্রোবটা দুজন মিলেই নিয়ে গেছি। আর খাটটাও একাই ঠিক করছে, মানে এখানে সেটিংস করছে, কারণ এর মাঝে বাবু উঠে গেছিলো, তো আমি বাবুকে সামলাচ্ছিলাম আর এইগুলো সমস্ত কিছু করতেছিল। আমার ইচ্ছে ছিল অনেক আগে থেকে আমি এইভাবেই রুমটা সেটিং করব, অ্যান্ড ওকে অনেকবার আমি বলছি, তো তখন ওর কোনো পাত্তা ছিল না, মানে সবসময় বলে যে না দরকার নেই, যে মানে আছে আমরা যেই দুদিন এসে থাকি এখানে এভাবে ইয়ে করার কি দরকার। কিন্তু আমার তো মন মানতেছিল না, আমি তাকে অনেক জোরাজোরি করে এবার মানে বাধ্য করছি যে না চেঞ্জ করবো এবার। তো চেঞ্জ করার পর যখন দেখতেছে যে না রুমটা অনেক বেশি সুন্দর লাগতেছে, ফরওয়ার্ডও লাগতেছিল রুমটা, তখন সে বলতেছে না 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 এখনই সুন্দর লাগতেছে বেশি। তো যাই হোক পরে ওই গুছাই দিল ওই ক্রোকারিজগুলো, যেহেতু বাবু জ্বালাচ্ছিল। তো তার পরের দিনে একটা বাসার জন্য ফ্যান নিয়ে আসা হয়েছে, মানে আমাদের রুমের জন্য একটা সিলিং ফ্যান আনা হয়েছিল, কারণ আগেরটা নষ্ট হয়ে গেছে। তো ওইটা ও সেটিং করতেছিল, আর এদিকে আমি চিকেন ফ্রাই করতেছিলাম আমার ননদের বাচ্চা কাচ্চা, তারপর আমরা সবাই মিলেই খাবো আর কি। তো নিজের হাতে রান্নার কথা আর কি বা বলবো, এত এত মজা হয়েছিল। আর এমনিতে বরাবর তো মজাই হয়, আমার নিজের হাতে চিকেন ফ্রাইটা আমার খুবই পছন্দ। তো এইদিকে কিন্তু ও ফ্যানটা সেটিং করে ফেলছে, কিন্তু এখনও বিছানা ঠিক করতে পারি নাই আমি। পরে বিছানা টিছানা সবই ঠিক করছিলাম অ্যান্ড আমরা এই ঘরে পার হয়ে গেছি। এতদিন আমার শাশুড়ির রুমে ছিলাম। যাই হোক, এরপরে তো মেয়ের বাবা এদিকে কি কাণ্ড করতেছে, মানে ফ্যানের বাতাস এত বেশি ছিল, নতুন ফ্যান তো একদম রুম ঠান্ডা হয়ে গেছে, মেয়ের ঠান্ডা লাগবে এই জন্য উপর দিয়ে 100 বার এসে কাপড় দিয়ে দিচ্ছিল। আর এর মাঝে মেয়ের ফিডার বানাইলো, মেয়েকে খাওয়াইলো। ও এসে আমার মানে 60% কাজ মানে কমে দিছে, মানে বাবুকে ওই টেক কেয়ার করে বেশি, আমি জাস্ট মানে শুয়েই থাকি, মানে আমার উঠতেও ইচ্ছা করে না। ও আসলে আমার ননদের বাসায় গেলে তো আমার ননদই অলওয়েজ নিয়ে থাকতেছে বা থাকেই বেশিরভাগই, তারপর আমার ননদের মেয়েও আছে, ও নিয়ে থাকে। আর এই তো বাকি সময় তোর বাবা আছেই নিয়ে থাকতেছে, মানে যে কটা দিন ওর বাবা ছিল আর কি, সেই কটা দিন ওর বাবাই বেশি নিয়েছিল। তো এটা হচ্ছে তারপরের দিন। এই দিন মানে ওয়েদারটা এত সুন্দর ছিল আর এত সুন্দর বাতাস ছিল, মানে মনটা একদম ভালো হয়ে যাওয়ার মতো। তো আমরা একটু এই যে এখানে এসে হাওয়া বাতাস খাচ্ছিলাম। আর আজকে আবার বাসায় যাব আমরা, আমার ননদ যাবে, তো ওদের সাথে আমরাও যাব, কারণ আমার নেক্সট দিন পরীক্ষা ছিল। তার সাথে আবার নিসারও জন্মদিন ছিল, আমার জন্মদিনের ঠিক 7 দিন পরে তো আবার নিসারও জন্মদিন। তো এই দুই কাজ মিলে আসলে ওই দিনই আমরা চলে গেছিলাম বাসায়। তো এসে ওই দিনই কিন্তু নিসার বার্থডে আমরা একটু সেলিব্রেট করি ছোট্টভাবে। আমরা বলতে ওরাই টুকটাক প্ল্যান করছিল, আমি তো ছিলাম না, ওরাই যা করার করছে, কেক টেক অর্ডার করছে, আমি জাস্ট সুন্দর মতো ভিডিও করছি আর কি, এটাই আমার কাজ ছিল।
তো এদিকে শেহজাদ খুবই জ্বালাতন করতেছিল। এখন ওরা সবাই মিলে কেক টেক কাটবে, অনেক মজা করবে। এখানে আমার ননদের ছেলেও আসছিল, তারপর আমার মামাতো ভাই আর ওদের দুই চারজন খেলার ফ্রেন্ড আর কি, ওরা আসছিল। আর আমার আব্বু আম্মু এই সময় ছিল না, কারণ আমার আব্বু আম্মুকে এগুলোর সময় পাওয়া যায় না, ওদের নানান ব্যস্ততা থাকে। তো আমরা ওইভাবে আসলে অভ্যস্ত হয়ে গেছি, আমরা ওদেরকে ছাড়াই সেলিব্রেট করতে এখন পারি, যাই হোক। তো এখানে আগে কেকটাই কাটা হচ্ছে, কারণ কেকটাই মূল আকর্ষণ। তো কেক কাটার পর ওরা মজা করবে, দেন খাওয়া দাওয়া করছিল ওই দিন।
এই নীল হয়ে গেছে কাগজ, দেখ আগুনটা নীল হয়ে গেছে। কি রে ওই কি রে?
হয়েছে।
এটার মধ্যে কোনো সমস্যা, ভিজে গেছে নাকি কোনোভাবে এটা?
না।
না ধর।
কেটে বোধ হাঙ্গে দেয় না।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
সে হাতালি হাতালি দাও।
এখন না, এখন না পারি।
ক্রিম লাগবে না, এমনি এগুলো দিয়ে দাও। নিশা নিশা দাও, নিশা নিশা গাল দাও, গালে দাও, গালে দাও। এ আবার দিবে, আবার দিবে। এ নিশা হাল হাল আবার দিবে। দিতে আসবে।
লাগে আছে ওদের।
এদিকে এদিকে। না, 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 এ ওয়াসম এদিকে আয়, কেটে নি।
তো এইখানে আবার নিসার বার্থডে গিফটগুলো আমরা দেখতেছিলাম। তো সাডেনলি আমার বোন আবার আমার হাতে এই ঘড়িটা পরে দিচ্ছিল। তো আমি একটু অবাক হই যে নিসার বার্থডে বাট আমার হাতে কেন গিফট। তো আম্মু বলতেছিল যে এটা আমার বার্থডে গিফট, আমার বার্থডেতে দিতে পারে নাই, তো ওই দিন আমাকে দিছিল একেবারে। আর এই সুন্দর পারফিউমটা হচ্ছে আমার ননদের মেয়ে দিছিল। আর আমার বোনেরা কিন্তু আমাকে অনেক চকলেট দিছে, বাট ওইগুলো ভিডিও করা হয় নাই, মানে বার্থডে গিফটগুলো ওর আগেই দিছে, জাস্ট আম্মুই পরে দিল। আর এই সুন্দর কিউট ব্যাগটা আম্মু নিসার জন্য নিয়ে আসছে, আমার তো ব্যাগটা খুবই কিউট লাগছে। তো এইটা হচ্ছে আম্মু দিছে। আমার মেজো বোন ওকে আবার ফুলের গাছ না কি গাছ গিফট করছে, যেহেতু ও গাছটা যেগুলো একটু লাগাতে পছন্দ করে। আর এই সুন্দর সুন্দর হেয়ার ক্লিপগুলো না ব্যান্ড কি যে ছিল জানি না, অত ভালো করে দেখা হয় না, এগুলো আমার ননদের মেয়ে ওকে গিফট করছে। আর শুধু এগুলাই না, এই একটা টোট ব্যাগও ওকে গিফট করছে, মানে একদিনে দুটো টোট ব্যাগ পেয়ে গেছে। তো আমার সেজো বোনের আবার এগুলো পছন্দ, মানে নিসার, তো এই জন্য মানে সবার আগে সবাই এগুলো চিন্তা করছে যাচ্ছে এগুলোই ওকে দেয়া হোক। তো এই জন্য একসাথে দুইটা ব্যাগ পাইছে, ও তো খুবই খুশি, মানে এই কালো ব্যাগটা ওর খুবই পছন্দ হয়েছে। তো ও কনফিউজড, বলতেছিল যে আমি কোনটা নিয়ে যাব বা কোনটা আমি ইউজ করবো। আমি বলতেছিলাম যে দুইটাই যখন মন চাবে ইউজ করবা। আর এই টু পিসটা আমি নিসাকে দিই, ও আমার টু পিসগুলো খুবই পছন্দ করে অ্যান্ড আম্মুকে কিনে দিতে যাচ্ছিলো, তো আমি ভাবলাম যে আমি এগুলো একটা দিই, আম্মু পরবর্তীতে ওকে কিনে দিবে। আর এই মগটা ওর একটা ফ্রেন্ড ওকে গিফট করে, আর তার সাথে এই সুন্দর কিউট লেখাটাও ছিল। তো যাই হোক, সব কিছু মিলে খুবই সুন্দর ছিল। তো পরীক্ষা টরীক্ষা দিয়ে তার একদিন পর আবার আমরা বাসায় আসি অ্যান্ড বাসায় এসে তাকে আমি চিকেন মোগলাই পরোটা বানিয়ে দিই। এটা কিন্তু খুবই মজা হয়েছিল, আর ঠান্ডা করেও পরে খাইছিল। তো বলতেছিল যে চিকেন যে পেটিসগুলো হয় ওই রকম নাকি টেস্ট লাগতেছিল। তো এই যে এদিকে দেখেন মেয়েকে আদর করা হচ্ছিল আর মেয়েও বাবাকে আদর করতেছিল। তো এই সুন্দর সুন্দর দিনগুলোর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মাত্র 15 দিনের ছুটি নিয়ে আসছিল, ও চলেই যাবে। তো যাওয়ার 2 দিন আগে এটা ফ্রিজটা একটু পরিষ্কার করে দিচ্ছে। ফ্রিজটা এত পরিমাণ নোংরা হয়েছিল বলার মতো না। আমি এমনিতে খুব গোছালো মানুষ না, সেটা আমি আগেও বলছি, কিন্তু এই খাওয়া রিলেটেড বিষয়ে আমি খুবই মানে কেমন যেন খুঁতখুঁতা টাইপের, আমার ভালো লাগে না নোংরা থাকলে ফ্রিজ টিজ বা খাওয়ার জিনিসপত্র অধোয়া থাকলে, নোংরা থাকলে ভালো লাগে না। আর ফ্রিজটা হচ্ছে এমন একটা জিনিস, এইটার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। যেহেতু ফ্রিজে খাবার দাবার রাখা হয়, তো ফ্রিজটা যদি ফ্রেশ না থাকে, নোংরা থাকে, তাইলে কিন্তু কোনো খাবার রেখেই মানে ভালো থাকবে না। আর এইটা হচ্ছে যাওয়ার দিনের ভিডিও। ভাবছিলাম যে আগেই ভিডিও করে আপনাদের সাথে ঘরের ফাইনাল লুকটা শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো যাওয়ার দিন ঠিক এভাবেই রুমটা পরিষ্কার করে রেখে যাই। তো ওই মুহূর্তে ভিডিওটা করলাম আপনাদের জন্য যে রুমটা এখন কত সুন্দর লাগতেছে। তো এখান থেকে আমার বাসায় আমাকে রেখে ও চলে যাবে ওর কাজের জায়গাতে। আর এবার ঈদটা আমাদের সাথে করা হলো না, যাই হোক যেটা কপালে আছে সেটা তো মেনে নিতেই হবে। আর এই যে সুন্দর দুইটা ড্রেস দেখতে পাচ্ছেন, এইগুলো বাবুর ফুপি বাবুর জন্য নিয়ে আসছে, সামনে যেহেতু ঈদ তো সেই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।